সে সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রামের মেধাবী ছাত্র, গরিব পরিবারের, সেই আশফাকুল্লাহ নায়ার বাড়িতে বিধাননগরের পুলিশ তিরিশ চল্লিশ জন চলে গেল। আশফাকুল্লাহ নাইয়া যখন আরজিকর মেডিকেল কলেজে, তখন তার গ্রামের বাড়িতে চলে গেল তিরিশ চল্লিশ জন পুলিশ। কি কারণ? কারণ আশফাকুল্লাহ নাইয়া নাকি নিজেকে ইএনটি বিশেষজ্ঞ হিসেবে কোনো একটি জায়গায় ফ্রি ক্যাম্পে, পয়সা নিয়ে না, ফ্রি ক্যাম্পে ডাক্তারি করতে গেছিল। ওর এক বন্ধু ওর নামের পাশে এম এস ইএনটি লিখেছিল, ও এম এস ইএনটি পাঠরত। এবার ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, আর দিন পনেরো কুড়ির মধ্যে ও এম এস ইএনটি ডিগ্রি পেয়ে যাবে। ঠিক এই কারণে আমাদের রাজ্যের পুলিশ আমাদের পয়সায় পেট্রোল পুড়িয়ে চলে গেল সুন্দরবন আশফাকুল্লাহ নায়ার বাড়িতে হামলা করতে। আর আমরা যখন দেখি আমার পাশের আরজিকর মেডিকেল কলেজে এরকম নৃশংসভাবে ঘটনা ঘটলো, তখন তাকে প্রতিরোধ করার জন্য কাউকে পাওয়া গেল না। কারণ যে ঘটনা ঘটিয়েছে, এখন অব্দি যে দোষী সাব্যস্ত হয়েছে এবং যার সাজা ঘোষণা হয়েছে, সে একজন এই রাজ্যের পুলিশ বাহিনীর একটি অংশ। তাই আমাদের লজ্জা হয়, আমাদের ঘৃণা হয় যে আমরা কোথায় আছি।
এমনই বলা হলো অভয়া মঞ্চের তরফে। অভয়া মঞ্চের তরফে আর কি বলা হলো?
আমরা দেখলাম অনেকেই বলছেন বিচার তো হয়ে গেছে, শাস্তি ঘোষণা হয়ে গেছে, আপনারা রাস্তায় উঠছেন কেন? আমরা বলি না, এখনো বিচার শেষ হয়নি। আশফাকুল্লাহ বলেছে ন্যায় বিচার যদি আমাদের পেতে হয়, সমস্ত অবিচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আপনাদের বলি, আরজিকর মেডিকেল কলেজের এই নৃশংস ঘটনা একজনকে ফাঁসিতে ঝুলিয়ে দিলে বা একজনকে যাবজ্জীবন কারাদণ্ডে শেষ করলে শেষ হবে না। এই ঘটনার পেছনে প্রকৃত যারা দোষী, তাদেরকে আড়াল করার জন্য যারা এসেছিল, তাদের পরিকল্পনায় যারা ছিল, তারা কোথায়? তাদেরকে যতদিন না আমরা বের করতে পারবো আমাদের লড়াই চলবে। আপনারা জানবেন, আরজিকর মেডিকেল কলেজের ওই নির্যাতিতা মেয়েটির বাবা মা ইতিমধ্যেই হাইকোর্টে গিয়ে বলেছেন যে বিচার, যে তদন্ত চলছে CBI, কলকাতা পুলিশ প্রথম চার দিন তদন্ত করেছিল, তারপর CBI তদন্ত করেছে। তার বাবা মা কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে CBI চায়নি, হাইকোর্টে গিয়ে চেয়েছিলেন যে একটি নিরপেক্ষ তদন্ত সংস্থা তদন্ত করুক এবং সেই তদন্তকারীরা কলকাতা হাইকোর্টের কোনো বিচারপতির তত্ত্বাবধানে করুক, monitoring by sitting জাজ of the high court. High court মনে করেছিলেন তদন্তটা CBI করুক। তাই বাবা মা ফিরে গেছেন হাইকোর্টে, গিয়ে বলেছেন যে আমি তো চেয়েছিলাম নিরপেক্ষ তদন্ত, আপনারা বলেছিলেন CBI, CBI কিন্তু করছে না, CBI মনে হচ্ছে একটা বোঝাপড়া করে নিয়েছে, মানুষ মনে করছে CBI বোঝাপড়াতে আছে, আমরা মনে করছি CBI বোঝাপড়াতে আছে। তার মা বাবা গিয়ে হাইকোর্টে বলার পর তখন হাইকোর্ট বললেন যে আচ্ছা, আপনার কথার খুব গুরুত্ব আছে, আমরা শুনবো, শুধু একটুখানি যেহেতু সুপ্রিম Court নিজে থেকে মামলাটা নিয়ে চলে গেছে দিল্লিতে, একটু সুপ্রিম Court থেকে আমাদের জন্য একটু ক্ল্যারিফিকেশন এনে দিন। তার বাবা মা সুপ্রিম Court গেছেন, সুপ্রিম কোর্টে গিয়ে বলেছেন আপনারা তো নিয়ে এসেছিলেন মামলাটা, CBI কে বলেছিলেন তত্ত্বাবধান করবেন, মনিটরিং করবেন, তারা তো কিছু করছে না, আমাদের মনে ছাপ্পান্নটা প্রশ্ন আছে, আমরা হাইকোর্টে দিয়েছি, আপনারা একটু ক্ল্যারিফিকেশন দিয়ে দিন যে হাইকোর্ট মনিটর করুক। Chief Justice of India Supreme Court তিনি শুনেছেন, তিনি বলেছেন যে আপনারা যে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন সেটা তো শিয়ালদা কোর্টের বিচারের রায় বেরোবার আগে, আপনারা রায় বেরোবার পর কোনো মনে পরিবর্তন হয়েছে কিনা সেইটা একটু জানান, আমরা তারপর আবার শুনবো। আগামী কয়েকদিনের মধ্যেই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সেই কথা শুনবেন এবং আমাদের বিশ্বাস তিনি বুঝবেন মা বাবার কান্না, মা বাবার যন্ত্রণার কথা। সুপ্রিম Court থেকে সেই মামলা যদি কলকাতা হাইকোর্টে ফেরে, কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে যদি সেই তদন্ত আবার শুরু হয়, আমরা নিশ্চিত যাদেরকে আড়াল করার জন্য যারা যারা তদন্ত তথ্য প্রমাণ লোপাট করেছে এবং যারা এই হত্যার পরিকল্পনায় যুক্ত তাদের মুখোশ একে একে খুলে পড়বে, তাদেরকে আমরা প্রকাশ করতে পারবো, শুধু বিচার হয় না। তাই আমাদেরকে রাস্তা ছেড়ে চলে যাওয়া চলবে না, রাস্তায় থাকতে হবে। এই ন্যায় বিচারের লড়াই আমাদের করতে হবে রাস্তায়, আর বিচারালয় করবে তার মা বাবা। এই দুইয়ের লড়াই আপনারা শুনেছেন, তার মা বাবারা যখন এই কথা বলছেন, শিয়ালদা কোর্টের বিচারকের রায়ের কপি যদি পড়ে থাকেন, সেটা ওয়েবসাইটে লোড করা হয়েছে, যারা মনে করবেন দেখবেন। তার প্রথম তিনটি কথা আমি এখানে বলবো। শিয়ালদা কোর্টের বিচারক বলছেন নয়ই আগস্ট, আপনারা হয়তো জানবেন, নাগাসাকি শহরে পরমাণু বোমা পড়েছিল এবং সেই ঘটনা তিনি লিখছেন, নয়ই আগস্ট পরমাণু বোমা পড়ার কারণে সারা পৃথিবীতে ঝাঁকুনি হয়েছিল। আর এই নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের ঘটনা আমাদের দেশকে, আমাদের বিবেককে একটা ঝাঁকুনি দিয়ে গেছে। তাই নয়ই আগস্ট তার মা বাবা যে এফআইআর লিখেছে, সেই এফআইআরটা কোন পেনের কালিতে লেখা হয়নি, তাদের চোখের জলে ওই এফআইআর লেখা হয়েছে। তাই এটা বিচারকের কথা বললাম আমি। বিচারক লিখছেন তার রায়ে যে তার বাবা চোখের জল দিয়ে এই এফআইআর লিখেছেন, তাই আমরা মনে, বিচারক বলছেন তাই এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ দেখা উচিত। ছত্রে ছত্রে বলেছেন কলকাতা পুলিশ তারা কোথায় কোথায় তারা তাদের গাফিলতি করেছে। আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল যেদিন নয়ই আগস্ট তার মা বাবা তার মেয়ে আত্মহত্যা করেছে, প্রথম ফোন অসুস্থ, দ্বিতীয় ফোন আমরা এমার্জেন্সি নিয়ে গেছি, তৃতীয় ফোন আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, এই শুনে তাদের একমাত্র মেয়ে স্বপ্ন, একমাত্র মেয়ে মারা গেছে শোনার পর যখন আরজিকর মেডিকেল কলেজে পৌঁছান তাদেরকে আটকে রাখা হয়েছে। তখন প্রিন্সিপাল খবর পাঠিয়েছেন আমার অফিসে নিয়ে আসো, তারা বলেছেন না, আমার মেয়ের ওই নৃশংস মুখ আমি আমি না দেখে, আমার মেয়েকে না দেখে আমি কারো কাছে দেখা করবো না। প্রিন্সিপালের সাহস হয়নি। প্রিন্সিপাল এতই বিবেকহীন, এতই পশুর মতো, সে তার অফিস থেকে এসে তার বাবা মার সাথে দেখা করার প্রয়োজন বোধ করেনি। এই সব কথা এই রায়ের মধ্যে লেখা আছে। তার এই প্রিন্সিপালের কি ছিল যে সে এইটুকু ভদ্রতা করার মতো জায়গায় ছিল না। তাই আমরা মনে করি আরজিকর ঘটনার ন্যায় বিচারের আন্দোলন আজ শুধু আর আরজিকর মেডিকেল কলেজের ওই ঘটনার বিচারের মধ্যে আটকে নেই। তারপরে আমাদের রাজ্যের অনেক ঘটনা ঘটে গেছে। আমাদের যে জুনিয়র বন্ধুরা আশফাকুল্লাহ নাইয়ার ঘটনা তারই একটা লক্ষণ। আমাদের গলা চেপে দেওয়ার চেষ্টা আমরা দেখেছিলাম। যাদবপুর থানার পুলিশ রূপসা মণ্ডলের বাড়িতে গেছিল, তার বর্মার চালের বাড়িকে দরজাকে লাথি মেরে তাকে টেনে হিঁচড়ে যাদবপুর থানা থেকে লালবাজার চালান করেছিল, আটকে রাখতে পারেনি, রূপসা মণ্ডলের গলা থামাতে পারেনি। আমরা দেখেছিলাম তিদারা পুজো প্যান্ডেলে নজন প্রতিবাদীকে পুজোর প্যান্ডেল থেকে পুজোর পঞ্চমীর দিন আটকে নিয়ে লালবাজারে আটকে রেখেছিল, পারেনি আটকে রাখতে। আমরা দেখেছিলাম শীততারা বিক্রি নেই বলে ওনাদের বিসর্জনের কার্নিভালে ডিউটি করছিলেন কলকাতা কর্পোরেশনের একজন চিকিৎসক, তাকে ধরে নিয়ে গেছিল ময়দান থানায়, আটকে রাখতে পারেনি। আমরা দেখেছি করতান দাশগুপ্তর নামে মিথ্যা অভিষেক করে তাকে থানায় আটকে রাখতে পারেনি। আমরা দেখেছি মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইনের কারণে, ওষুধের কারণে ভেজাল ওষুধ, ভেজাল স্যালাইনের কারণে মৃত্যু হওয়া মায়ের দোষ চিকিৎসকদের ওপর চাপিয়ে সাসপেন্ড করেছে। কিন্তু আমাদের বিশ্বাস আছে রাজ্যের মানুষ বুঝেছেন উনি দোষ করবেন আর চাপাবেন আমাদের ঘাড়ে, এটাই যেন রেয়াত করছেন। মানুষ কিন্তু বুঝছেন। আমরা দেখেছি এই নবারুণ এখানে আছে, তার হাতে সবসময় পোস্টার দেখবেন, কালীঘাটের ডাইনি পোস্টার নিয়ে ঘোরে। এই নবারুণ যেদিন কুড়ি তারিখ শিয়ালদা Court এ শাস্তি ঘোষণা হবে, নবারুণ একটু আগে পৌঁছে গেছিল।
বারোটার সময় পুলিশ ওকে টেনে হিঁচড়ে এন্টালি থানায় আটকে রাখে। শুধু আটকে রাখে না, নবারুণ জাতীয় সঙ্গীত গায়। যখন ওকে পুলিশ ধরে তখন ও জাতীয় সঙ্গীত গেয়েছিল। থানায় বসিয়ে রেখে পুলিশের একজন উর্দিধারী, আমি জানি না তাদেরকে কি ট্রেনিং দেওয়া হয়, কারণ শিয়ালদা Court এর রায় লিখেছে যে কলকাতা কমিশনার পুলিশ, তুমি তোমার পুলিশ বাহিনীকে ভালো করে ট্রেনিং দাও, কি করে এফআইআর লিখতে হয়, কি করে জিডি লিখতে হয়, কখন লিখতে হয়, কখন যেতে হয়, ওদের ট্রেনিং এর ব্যবস্থা করো, এটা রায়ের মধ্যে লেখা আছে। তাই সেই পুলিশ উর্দি পরে জাতীয় সঙ্গীতের নামে অবমাননা করেছে। আমরা তৈরি হচ্ছি ওই এন্টালি থানার পুলিশ, তুমি জেনে রাখো, তোমার কানে যদি আমাদের শব্দ পৌঁছায় জাতীয় সঙ্গীতকে অপমান করার জন্য তোমার উর্দি তুমি খুলে রাখবে যখন, তখন তোমাকে অপমান করব। আমরা তোমার উর্দি পরা অবস্থায় কিছু করব না, কারণ আমরা এদেশের মানুষ যারা আইন শৃঙ্খলা মেনে, আমরা কোনো ব্যারিকেড ঠেলিনি। ব্যারিকেডকে পুলিশ বাধ্য হয়েছে সরাতে, পুলিশ বাধ্য হয়েছে শীততাড়া উপহার নিতে। আমরা কোনো আন্দোলন কোনো আন্দোলন আইন শৃঙ্খলা ভেঙে করিনি। আমরা কলেজ স্ট্রিট থেকে রবীন্দ্র সদন মিছিল করেছি Court এর অর্ডারে। কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ ধর্মতলায় আমরা বসেছিলাম। Court এর অর্ডারে তোমরা বারে বারে আমাদের বলছো করা যাবে না, আন্দোলন করা যাবে না, এটা করা যাবে না।
অভয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডের পুনর্তদন্ত এবং পুনর্বিচার করতে হবে, দোষীদের এবং তাদের আড়ালকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, স্বাস্থ্য পরিষেবা দুর্নীতিমুক্ত করতে হবে, এমনই সব দাবি নিয়ে যাদবপুরে আয়োজিত এক পথসভায় একত্রিশে জানুয়ারি অভয়া মঞ্চের তরফে আর কি বলা হলো?
আমরা আইন মেনে আন্দোলন করি, আমরা কোনো উচ্ছৃঙ্খলা চাই না। আমরা এই দেশের জঞ্জাল পরিষ্কার করতে নেমেছি, এদেশের রন্ধ্রে রন্ধ্রে যে ঘুণ ধরেছে ঘুণ ঝাড়তে নেমেছি, এবং আমরা মনে করি তাই এই লড়াই চলবে। একদিকে আইনের লড়াই, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আজ বিকেল পাঁচটার সময় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, যেটি আমাদের অত্যন্ত গর্বের, চিকিৎসকদের অত্যন্ত গর্বের জায়গা, কারণ যেমন ড্রাইভার যখন গাড়ি চালায় তার লাইসেন্স লাগে, আমরা যখন ডাক্তারি করি আমাদের লাইসেন্স ওই মেডিকেল কাউন্সিল দেয়, আমাদের গর্বের জায়গা। সেখানে বসেছিল একটি মানুষ যে রেজিস্ট্রার, যে সই করে আমাদের সার্টিফিকেটে, সেই রেজিস্ট্রার বেআইনিভাবে বসেছিল। শুধু বসেছিল না, সে একটি নির্বাচন করে কিছু লোককে নির্বাচিত করেছে। তাই আমরা মনে করি সেই নির্বাচনও বেআইনি। তাই কলকাতা হাইকোর্টের গতকালের কিছু মানুষ, সেখানে এখানেও কয়েকজন আছেন যারা একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছেন, এখানে আর্য আছে, ধৃতিমান আছে, ওরা বলেছে এই মেডিকেল কাউন্সিল
আছে।
ফেক কালচারের হেডকোয়ার্টার এই মেডিকেল কাউন্সিল মানুষের সেবায় কাজ করছে না। কলকাতা হাইকোর্ট গতকাল প্রথম শুনানি হয়েছে, কিছুটা অংশ তার মধ্যেই বলেছে আজ বিকেল পাঁচটার মধ্যে যদি রেজিস্ট্রার তার অফিস ছেড়ে পদত্যাগ করে না যায়, আমরা বের করে দেবো, তার সমস্ত রকম যে বেনিফিট সেগুলি আটকে দেবো। মনে পড়ে যায় প্রথম দিন যেদিন মা বাবা হাইকোর্টে গেছিলেন, কলকাতা পুলিশের উপরে বিশ্বাস না রেখে, সেদিনও চিফ জাস্টিস এই কথাই বলেছিলেন, আজ বিকেল দুটোর মধ্যে যদি সন্দীপ ঘোষ, যে আরজিকর মেডিকেল কলেজ থেকে এই সরকার স্বাস্থ্য দপ্তর তাকে আরজিকরের প্রিন্সিপাল থেকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল পদে স্থানান্তরিত করেছিল, যদি সে ছুটিতে যেতে বাধ্য না হয়, সরকার যদি তাকে ছুটিতে না পাঠায়, আমরা Court থেকে দুপুর দুটোর পর তাকে কোথায় পাঠাবো আপনারা খুঁজে পাবেন না, মনে পড়ে যায়। তাই আমরা মনে করি এদেশের বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা আছে, এদেশের বিচার ব্যবস্থার উপরে আমরা ভরসা রেখে আইনের লড়াই চালাবো। আর আমরা যারা প্রতিবাদী, নয়ই আগস্টের পর যারা মনে করেছি আমার বাড়ির মেয়ে, আমার বোন, আমার দিদিকে নৃশংসভাবে হত্যা করেছে, তাই আমরা রাস্তায় থাকবো, আমাদের আন্দোলন চলবে। আগামী নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনের, আরজিকর মেডিকেল কলেজের নৃশংস ঘটনার ছ মাস পূর্ণ হবে। আপনাদের আগাম জানিয়ে রাখি, ওই নয় নয় ফেব্রুয়ারি ছ মাস পূর্ণ হবে। নয়ই ফেব্রুয়ারি ওই মেয়েটির জন্মদিন। আমরা বলে রাখলাম, এই নৃশংসতা ভাবুন, নয়ই ফেব্রুয়ারি আমার মেয়ের জন্মদিন, আমরা জন্মদিনে আনন্দ করতে পারবো না। আমরা আমাদের শোকের, দুঃখের, যন্ত্রণার ছ মাস পূর্ণ হবে, তাই আমরা নয়ই ফেব্রুয়ারি আবার বৃহৎ যারা চোদ্দই আগস্ট সারা রাজ্যের রাস্তায় রাস্তায় নেমেছিলেন, রাস্তা দখল করেছিলেন, এই বাংলার মায়েরা, এই বাংলার মেয়েরা, তারা আবার তার মেয়ের, তার বোনের, তার দিদির বিচার চেয়ে আবার আমার বাংলার মেয়েরা, মাতঙ্গিনী হাজরার মায়েরা রাস্তায় থাকবেন, আমরা তাদের সাথে থাকবো।